হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আসলে আমি সকালে ঘুম থেকে উঠে ফোনটা স্ক্রল করতে করতে একটা ভিডিও সামনে আসলো। ভিডিওটা আসলে এরকম ছিল যে জামাইকে দুইটা অপশান দেওয়া হবে, তার থেকে যেটা সে চুজ করবে। তো আমি চিন্তা করলাম আমার জামাই যেহেতু বাসায় আছে এবং আজকে শুক্রবার ছিল, তো আজকে সারাদিন তার ইচ্ছা মতোই করি। দেন সকালে উঠে সে চা না কফি খাবে এটা শুনেছিলাম। সে জানতো না এটাতে কি আছে, পরে সে দেখছে। যাই হোক, সে কফি তুলেছিল। দেন তাকে কফি দেওয়ার পরে আর ভিডিও করা হয় নাই। আবার দুপুরে চলে আসছি। দুপুরে আমি তাকে বলেছিলাম বিফ নাকি মাটন খাবে, সে মাটন তুলেছে। তো তার ওসিলায় আমারও মাটন খাওয়া হবে। যাই হোক, এখানে আমি মাটন রান্নার জন্য সব কিছু আর কি গুছিয়ে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। যাই হোক, এখানে আমি আর প্রপারলি ভিডিওটা দেখাইনি, রেসিপি ভিডিওটা। আমি যেভাবে রান্না করি আর কি সেটাই টুকটাক একটু ভিডিও করেছি আমি সেটা। আর যদি আপনারা চান তাহলে আমি এর রেসিপি ভিডিওটাও অবশ্যই দিব, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার কেমন টাইপের ভিডিও আপনাদের পছন্দ হচ্ছে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দুইটা অপশান দিয়ে যে কোনো একটা চুজ করা, এই ট্রেন্ডটা অনেক আগেই ছিল, আমি অনেক আগে থেকেই দেখতেছিলাম, বাট আমার সেই সময় সুযোগ কিছুই হচ্ছিল না। যাই হোক, আজকে হঠাৎ করে আবার আমার চোখের সামনে আসলো, আর যেহেতু জামাই বাড়িতে ছিল আমি চিন্তা করলাম এটা একটু ট্রাই করে দেখি। ট্রেন্ডটা অনেক পুরাতন হয়ে গেছে, বাট আমার জন্য <laughs> ফার্স্ট টাইম আসলে করায় এটা কেমন হবে জানি না। যাই হোক, আপনাদের আমার ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমার এখানে মাটনটা রান্না শেষ এবং আমি এখানে একটু দেখাচ্ছিলাম যে রান্নার পরের লুকটা কেমন আসছে। দেন আমি একবারে সন্ধ্যার দিকে তাকে বলেছিলাম যে সে পাস্তা নাকি চাউমিন খাবে, সে চাউমিনটা তুলেছে। এখানে আমি এক্সপেরিমেন্টও চালাইছি। আমি আসলে এই নুডলসটা কখনো আমার খাওয়া হয় নাই, দেন আমি এই নুডলসটা নিয়ে রান্না করেছি। আসলে এটা কেমন লাগবে আমার একটু চিন্তায় ছিলাম। যাই হোক, এটা ভালোই লেগেছিল। আপনারা আমার ভিডিওর কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।